হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti blog. হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো চলো আজকে ভিডিওটা একটুখানি অন্যরকমের। আজকে করব কাঁঠাল চিকেন রেসিপি। তো সেই জন্য কী কী লাগবে না লাগবে সবটাই ভিডিওতে দেখতে পারবে। তো আর একটা রিকোয়েস্ট রইল আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করার জন্য। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। বেশি বড় ভিডিও আমি দিই না, তোমাদের সুবিধার জন্যে ছোট করে ভিডিওটা দিই। তো চলো বন্ধুরা, যাওয়া যাক কাঁঠাল চিকেন।
তো দেখো বন্ধুরা, এই যে এঁচোড় বা কাঁঠাল, এটাকে কিন্তু আমি সেদ্ধ করতে কড়াতে বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো চিকেনটা নিয়ে নিয়েছি ধুয়ে, মানে ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। তো দেখো কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো আমি নামিয়ে দিয়েছি। তো এর জন্য কী কী মশলা লাগছে কাঁঠাল চিকেন করতে, তো চলো সেই মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো সবার প্রথমেই তোমরা জানো যে পেঁয়াজ মোটামুটি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আমি। আর এখানে দেখো আদা রসুন বাটা আছে। আর এখানে দেখো হচ্ছে টমেটো কুচিয়ে রেখেছি। তোমরা চাইলে এর মধ্যে মিট মশলাও দিতে পারো। তো আমি দেবো না মিট মশলাটা, কারণ আমার ফুরিয়ে গেছে। তো কড়াইতে দেখো এখানে তেল দিয়ে দিয়েছি আমি মোটামুটি। আর এই দেখো এই যে মশলাটা আদা রসুনের পেস্ট আছে, এর মধ্যে আমি কিছু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে এটাও করতে পারো। তো আমি দেখো যেহেতু আমার বাড়িতে গুঁড়ো লঙ্কা খাই, সেহেতু গুঁড়ো লঙ্কাই দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। তো দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে এটা রেখে দিই। আর কড়াইয়ের তেলটা কিন্তু ওখানে গরম হচ্ছে বন্ধুরা, এই দেখো মিশিয়ে রেখে দিলাম। কড়াইয়ের তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এই যে পেঁয়াজটা আমি কিন্তু দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিই চলো আগে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনগুলো। আর চিকেনটা মানে হাই ফ্লেমেই ভেজে নেবো, কারণ হচ্ছে চিকেন দিয়ে জল ছাড়ে, এটা শুনেছি আমি। তো সেই জন্য আর চিকেনটা আগুনটাকে আমি ধিমে করব না, হাই ফ্লেমেই আছে আগুনটা আমার। তো চলো চিকেনটা একটুখানি ভালো করে ভাজা ভাজা দেখো হয়ে গেছে আমার। তো তারপরে যে মশলাটা রেখেছিলাম আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো, সেই লঙ্কাটা ওই পেস্টটা দিয়ে দিলাম। তো দেবার পর এখানে টমেটো কুচি ছিল সেটাও আমি দিয়ে দিলাম। আর মিট মশলা বলেছিলাম, তোমরা যদি পারো এই সময় মিট মশলাও 2 চামচের মতো তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো মশলাটা মোটামুটি আমার কষা হয়ে গেছে, চিকেনের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে এঁচোড়টা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু এবারে দিয়ে দেবো চিকেনের মধ্যে। তো চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেবো বন্ধুরা।
তো এই যে দেখো কষিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, তোমরা কিন্তু ট্রাই করো বাড়িতে, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। অনেকে হয়তো জানো এটা, অনেকে হয়তো জানো না। তো যাই হোক, দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেহেতু তোমাদেরকে বললাম। তো দেখো মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দেবো, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লবণটা দিয়ে দিও। তো দেওয়ার পরে আমি খুব ভালো করে আর একটু কষিয়ে নেবো, যেহেতু লবণ দিয়েছি সেহেতু একটু না কষালে হবে না। তো দেখো বন্ধুরা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেবো। তো তোমরা পারলে এখানে গরম জলেরও ইউজ করতে পারো, তো আমি নর্মাল জলই দেবো।
এই যে দেখো বন্ধুরা, জল আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এর চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর কিন্তু আমার এই যে তরকারিটা রেডি হয়ে যাবে। এ দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর তোমরা চাইলে এটা কিন্তু গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এমনি ঠান্ডা জল দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দেবো একটুখানি। তো দেখো বন্ধুরা আমার মোটামুটি জলটা শুকিয়ে গেছে। আর জলটা শুকানোর পর দেখো এই যে কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর এই যে নামানোর আগে একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। আর গরম ভাতে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। তো এই যে একটু নাড়াচাড়া করে নেবো, গরম মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর আমার কিন্তু চিকেন কাঁঠাল তৈরি হয়ে গেছে রান্না করে। তো নামিয়ে নিয়েছি। এই দেখো ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ হয়েছিল খেতে। তোমরা পারলে ট্রাই করো, আর দারুণ লাগবে খেতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, অন্য কোনো দিন অন্য ব্লগ নিয়ে আসবো। তো বন্ধুরা টাটা, বাই বাই।